ঘ্রাণ নেওয়ার জন্য নাসিকা দিয়েছি, শ্রবণ করার জন্য কর্ণ দিয়েছি, তোমাদের স্বাদ গ্রহণ করার জন্য জিহ্বা দিয়েছি, স্পর্শের জন্য ত্বক দিয়েছি, চলার জন্য পা দিয়েছি। আল্লাহ বলেন, তুমি একবার কি চিন্তা করেছো তোমার চোখের ওপরে একখানা পাতা সিস্টেম করে দিয়েছি, আর ওই পাতা তোমার ইচ্ছার বাইরেই হঠাৎ করে চোখটা নেমে যায়, পাতা আবার উঠে যায়। আমি আল্লাহ পানি সিস্টেম করে দিয়েছি, কোথা থেকে জানো তোমার চোখ দিয়ে একটু একটু করে পানি নেমে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার চোখে পানি দিয়েছি কেন জানো? যখন তোমার আপনার চলাফেরার মাধ্যমে চোখের মধ্যে অনেক ব্যাকটেরিয়া প্রবেশ করবে, অনেক যেন আপনার ধুলোবালি প্রবেশ করবে, আর তোমার চোখটা কয়েকদিনের মধ্যে নষ্ট হয়ে যাবে। আমি আল্লাহ পানি সিস্টেম করেছি। গাড়ি, চার চাকা গাড়ির সামনে দেখবেন গাড়ির কাঁচ মোছার জন্য আপনার আল্লাহ আপনার মিস্ত্রিরা আপনার লাগিয়ে দেয়। যখন বৃষ্টি হয় আপনার সুইচ দেবে, দিলে কাঁচটাকে ক্লিন করে দেয়। আল্লাহ্ তায়ালা আপনার চোখের উপরে যেন ওই রকম পাতা সিস্টেম করে দিয়েছে, ধুলোবালি একটু পড়তে গেলে পানি যেন মিশ্রিত হয়, আর আপনার চোখের পাতা যেন নেমে যায়, মুহূর্তের মধ্যে আপনার চোখটা যেন পরিষ্কার হয়ে যায়। আল্লাহ্ তায়ালা বলে, তোমার শরীরের মধ্যে একটা কিডনি থাকলে তুমি বেঁচে থাকতে পারতে, আমি আল্লাহ তোমাকে দুইটা কিডনি দিয়েছি। একটা কিডনি যদি ড্যামেজ হয়ে যায়, একটা আপনার কিডনি যদি আপনার নষ্ট হয়ে যায়, আর একটা কিডনির মাধ্যমে তুমি সুস্থ জীবাণু অতিবাহিত করতে পারবা। হাতের মধ্যে অনেক শিরা উপশিরা অপ্রয়োজনীয় রয়েছে, এই শিরা উপশিরাগুলো কোনো জায়গা ব্লকেজ হয়ে গেলে ডাক্তাররা ওই জায়গা থেকে শিরা নিয়ে আপনার কানেকশন করে দেয়। বেরাদার, আল্লাহ রাব্বুল আলামিন কত নিয়ামত দিয়েছে। এতক্ষণ ধরে আমরা আপনার কথা বলছি, মুখের মধ্যে যদি নির্দিষ্ট পরিমাণ থুথু না আসে গলা শুকিয়ে যাবে, গলা যেন ফেটে আপনার মারা যাবে। আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছে। আল্লাহ বলেন, বান্দা, মানুষকে কেন এত ভালোবাসি জানো? আমি আপনার চোখ দিয়েছি গর্ব করিনি, আমি নাক দিয়েছি একবারও বলিনি তোমাদের উপরে দয়া করেছি, কান দিয়েছি একবারও বলিনি তোমাদের উপরে দয়া করেছি, জিহ্বা দিয়েছি একবারও বলিনি তোমাদের উপরে দয়া করেছি, তোমাদেরকে আপনার নাসিকা দিয়েছি একবারও বলিনি দয়া করেছি। আমার আল্লাহ্ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাদের উপরে একটা জিনিসে দয়া করে দিয়েছি। বলে, আল্লাহ কি দিয়েছো? আল্লাহ্ রাব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমি আল্লাহ তোমাদের মধ্য থেকেই তোমাদের নিকটে আমার মুহাব্বতের পাত্রকে, আমার রাসূলুল্লাহকে, আমার মুহাব্বতের পাত্র আমার নবীকে আমি আল্লাহ তোমাদের নিকটে রাসূল করে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফার জন্য আল্লাহ আপনাকে এত মহাব্বত করেন, এত ভালোবাসেন, কিন্তু বেরাদার, আমরা আজকে শ্রেষ্ঠ হয়ে আমরা নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারি না। কেন পারি না? আমাদের কলব আজকে মুর্দা হয়ে গেছে, আমাদের কলব আজকে মুর্দা হয়ে গেছে, ডেথ হয়ে গেছে। আর কোরআন বলছে কি যার কলব মুর্দা হয়ে গেছে ওই ব্যক্তি পশুর চাইতেও নিকৃষ্ট। যে ব্যক্তির কলব মুর্দা হয়ে গেছে ওই ব্যক্তি একটা পশু, উলাইকা কাল আনআম, তারা জানোয়ারের মতো। জানোয়ার তো আপনার দূরের কথা, জানোয়ারের চাইতেও তারা নিকৃষ্ট। কেমন নিকৃষ্ট? গুনাহ করতেও আপনাকে ভালো লাগছে, মাঝে মাঝে আপনার যেন আপনার আলোচনা শুনতেও ভালো লাগছে, আপনার পঞ্চরসের মাহফিলেও ভালো লাগছে, সত্য পীরের গান শুনতেও ভালো লাগছে, মাঝে মাঝে আপনার কোরআন তেলাওয়াত শুনতেও ভালো লাগছে। বুঝতে হবে আপনার দিল মুর্দা হয়ে গেছে। বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, দিল যদি মুর্দা হয়ে যায় মানুষ প্রচুর চাইতেও নিকৃষ্ট হয়ে যায়। এই কারণে আপনার দিলকে জিন্দা করার জন্য আল্লাহ একটা মেডিসিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ব্যক্ত করছেন যে তোমরা কি করো, আপনার এই অন্তরকে প্রসিদ্ধ করার জন্য, অন্তরকে পরিশুদ্ধ করার জন্য, আলা বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব, তোমরা আল্লাহর জিকিরের মাধ্যমে, আল্লাহর স্মরণের মাধ্যমে তোমরা তোমাদের আপনার অন্তরকে পরিশুদ্ধ করো। যেমনই তোমার অন্তর পরিশুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ নামাজ পড়বা, নামাজের মধ্যে মজা পাবা, রোজা রাখবা, রোজার মধ্যে মহাব্বত আপনার মজা পাবা, ইবাদত বান্দেগি করবা, তাসবিহ তাহলিল জিকির আজকার করবা, প্রত্যেকটা জিনিসে মজা লাগবে। আলোচনা শুনতে গেলে মনে হবে আরেকটু বলুক, আরেকটু শুনতে মজা লাগছে, আরো একটু ভালো লাগছে, আল্লাহর কোরআনের কথা হচ্ছে, হাদিসের কথা হচ্ছে, শুনতে বড় মজা লাগছে। বাপ মসজিদে জুমার দিনে আমার মসজিদের মুসল্লিগণ একটু আলোচনা চলছে, 10 মিনিট হতে না হতে বারবার ঘড়ির দিকে তাকায়, শেষ কেন করে না? কত ঘুম, যত ঘুম মসজিদে যাওয়া মাত্রই আমার মুসল্লিরা অনেকে ঠেস লাগিয়ে নাক ডেকে ঘুম দেয়, কিন্তু বেরাদার চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা যদি কোনো মুসল্লি বসে থাকে, একবারও চোখে ঘুম আসে না, একবারও ঘড়ির দিকে তাকিয়ে দেখে না। মসজিদে গিয়ে আমরা ঘড়ি দেখি, আপনার মজলিসে গিয়ে আমরা ঘড়ি দেখি, কিন্তু বেরাদার আজকে বিভিন্ন আড্ডা স্থলে গিয়ে আমরা ঘড়ি দেখার প্রয়োজন বোধ মনে করি না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, I have created both jinn and insan only for my adoration, prayer and worship. আমি জিন ও ইনসানকে তৈরি করেছি আমার ইবাদত বান্দেগীর জন্য। অতএব আমরা আল্লাহর ইবাদত বান্দেগী করব, আর তার সঙ্গে সঙ্গে বাপ মা যদি হায়াতে আছে, জীবদ্দশায় আছে, তাদের সেবা করব। বিবিকে ভালোবাসতে হবে, কিন্তু তার মানে এটা নয় যে বাপ মাকে কষ্ট দিয়ে, বাপ মাকে আঘাত দিয়ে বিবিকে মহাব্বত করব, বরং স্ত্রীকে স্ত্রীর মতো মহাব্বত করব, বোনকে বোনের মতো, ভাইকে ভাইয়ের মতো। আব্বা মার স্থান যেটা, আব্বা মার স্থানে রেখে তাদেরকে ভালোবাসবো। বাপ মা যদি একবার ওই সন্তানের জন্য দোয়া করে দেয়, ইনশাআল্লাহ ইহকালের বেড়া পার, পরকালেও জান্নাতের অধিকারী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে যেন বলার থেকে শোনার থেকে যেন আমল করার তৌফিক দান করেন। বলুন আমিন। বাক্যের মাধ্যমে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, ছেলে হিসেবে, ভাই হিসেবে ক্ষমা প্রার্থী। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উঠ খড়ে হো মুমিনিন, তাজিম আহমদ।